দুই নাম্বার স্যার, আপনারা স্যার আমাদের রক্তের উপরে বসে আছেন স্যার।
না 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 না,
আজকে আপনি দিনাজপুরে আসছেন, দিনাজপুরে আসছেন স্যার, আমরা যে আহত আছি, আমরা যে এই আন্দোলনে এই প্রথম সারির যোদ্ধা ছিলাম, আপনারা আমাদেরকে কোনোভাবে কনসার্ন করেন।
স্যার দিনাজপুরে আসছেন স্যার, আমাদেরকে জানান নাই স্যার। স্যার ডাকেন নাই স্যার আমাদেরকে স্যার।
আমাদের যে আকাঙ্ক্ষা, আমাদের যে বলার কথাগুলো আপনারা কিন্তু শোনার জন্য আমাদেরকে বলিয়েননি।
আপনি কিন্তু আসার পরেই আপনি
আমাদের উপরে এই পুলিশ প্রশাসনই কিন্তু গুলি করছে, হয়তো একটু এক চেঞ্জ হয়েছে, কিন্তু তারাই কিন্তু গুলি করছে। আপনারা তাদেরকে নিয়ে আবার করতেছেন, তারাই আবার সেফ এক্সিট দিচ্ছে, সেফ এক্সিট দিচ্ছে দোসরদেরকে।
স্যার আমাদের মতামত নিতেন না স্যার, আমরা দেশের জন্য যুদ্ধ করছি স্যার।
তো স্যার এইটা কতদিন চলবে আর কি স্যার, মানে এটা কতদিন চলবে?
এখন হলো এখন ভাই শোনেন, এই 15 বছরের জঞ্জাল যেটা, এটা তো আমার এই 2 দিনে তো আপনি শেষ করতে পারবেন না।
জি স্যার, জি স্যার, আমরা মানে দুই দিনে আমরা যখন দেখবো স্যার আপনাদের কথাগুলো সব বুঝতেছি স্যার।
আর একটা জিনিস হলো, আপনারা একটা দেখেন, আমরা যেই পরিস্থিতিতে আপনারা আমাকে দায়িত্ব দিছেন, ওই পরিস্থিতি থেকে কি একটু উন্নতি হয়েছে কিনা আপনারা বলেন।
স্যার, এই আব্দুল হামিদের সাথে পালানো সবার পদত্যাগে আপনার সাসপেন্ডের ঘোষণা দেন স্যার,
হয়েছে স্যার, হয়েছে কিন্তু স্যার আমি বলি, এই দাঁড়াও, আমি দুটো কথা বলি।
শুধু না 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 না, শুধু পদত্যাগ না, তাকে শাস্তির আওতায় আনতে হবে।
এখান থেকে ঘোষণা দেন স্যার। জি, শাস্তির আওতায় আনতে স্যার।
শুধু পদত্যাগ না, ওটার ইনকোয়ারি করে তাদের শাস্তির আওতায় আনতে হবে।
কতটুকু সময় স্যার, কতটুকু সময় স্যার, সময় কতটুকু, সময় কতটুকু স্যার?
পদত্যাগ তো একটা কোনো সমস্যা না, পদত্যাগ তো কোনো সমস্যা না।
আমাদের
এখন ওই যে আমার তো, আমি তো ধরেন যে এখানে আসার পরে, এই আমি তো এখানে আসার পরে আমি তো গেছি, আমি তো মানে আমার তো একটা সময় তো আমার আমি পাইছি।
স্যার 24 ঘন্টার মধ্যে হবে স্যার এটা তাদের ব্যবস্থা।
এখন আমি তো ধরেন যাইতেছি এগ্রিকালচার আমার একটা প্রোগ্রাম আছে, আমি অলরেডি ওই এখন যে গাড়িতে যাবো এরা কতটুকু আগাইছে হয়তো কিছু জানতে পারবো, বাট অবশ্যই একটা ব্যবস্থা নেওয়া হবে।
জি স্যার।
এটা কোনো অবস্থা ছাড় দেওয়া যাবে না। এটা তো এই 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 যে ঘটনাটা ঘটছে, এটা যারা যারা জড়িত তাদের অবশ্যই শাস্তির আওতায় আনবে।
আর যদি না হয় স্যার, এটার বিপক্ষে আপনারা কি ব্যবস্থা নেবেন?
শাস্তি নেওয়া, আচ্ছা যদি তারা শাস্তির আওতায় না আনে সেই সময় আমি চলে যাব।
ঠিক।